বাইরে ভিতরে ঢুকতে পারবেন না, ও মাত্র আইছে মনে হয়। বাইরে সবাই দেখো, এই যে এই যে মারলো রে। গুলি বাইরে এলো না মাতার গান। কি করছেন দেখেন। আমি সকালে উঠছি ফজরের সময়, তখন দেখছি। এই কি শালা, আহিলি রে।
এনিমি আছে,
এটা কি না করে রুমে রয়েছে শান্তি।
সরো, এনিমি আছে।
আমি আজকে সকালে দেখছি। এই ছবি পাইলো কোনে, ওইটি পাইলো কোনে, ও মনে অফিসটা মনে হয় পিক করে বাইর করা। একটা ভিতরে
Help me! Triple kill.
ওরে।
এই এই রাফিন রাফিন মিসেস বড় বড় মিসেস।
হ্যালো হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
ভাই ভালো। ভাই মাত্র চারটে গান ম্যাক্স করছি, আর একটা গান ম্যাক্স করা লাগে। কি যে করি ভাই, ডায়মন্ডের অনেক দাম বুঝছেন। এই গান ম্যাক্স করতে করতেই গরিব হয়ে যাইতেছি। এখন কম দামে কোথায় ডায়মন্ড পাওয়া যায় একটু বলতে পারেন?
ও, তুমি ETL ARMY সম্পর্কে তোমার কোনো ধারণা আছে?
ভাই আমি শুনছি, এখন আমি ওখান থেকে নেই নাই, কিন্তু আমি শুনছি তারা অনেক কম দামে দেয়।
আচ্ছা, তুমি ETL ARMY টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো, ওখানে সব থেকে কম রেটের যত ডায়মন্ড গুলো আছে, উইকলি আছে, সব সব থেকে কম রেটের দেওয়া হবে। আর ও সম্ভবত তিরিশ তারিখ একটি ইভেন্ট চলতেছে, সেখানে ছত্রিশ টাকার উইকলি দেওয়া হবে, একশো ছত্রিশ টাকায় উইকলি।
আচ্ছা।
এর থেকে কম রেট সম্ভবত আর কেউ দিতে পারবে না। তুমি এখনই টেলিগ্রামে যে ETL army ETL army চ্যানেলে জয়েন করো, সেখান থেকে ওখানে টপ আপের পেজ আবে যাবে যা লাগে সব দেওয়া হবে। আর ওখানে টুর্নামেন্টেরও ব্যবস্থা আছে, তুমি চাইলে টুর্নামেন্টও খেলতে পারো ফ্রি ফ্রি। আবার তুমি যদি রেগুলার হও তাহলে তোমাকে বিভিন্ন ধরনের গিফট আইটেমও দেওয়া হবে।
ও ভাই, তো আপনাদের গ্রুপটা অনেক, আপনারা অনেক ভালো মনের মানুষ। আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের গ্রুপে জয়েন হইতেছি। এখন আইডি যদি আমি পাস আইডি পাসওয়ার্ড দিয়ে যদি আমি টপ আপ করতে চাই, সেখানে আমার আইডি নিয়ে কোনো রিস্ক নাই তো?
এখানে আমাদের কোনো আইডি পাসওয়ার্ড লাগবে না, শুধু ইউআইডি দিয়ে তুমি যদি চাও, ধরো তোমার এয়ারড্রপ থেকে শুরু করে গেমের ভিতরে যত ই ই ব্যাচ আছে, যত কিছু আছে গেমের, সব ইউআইডি দিয়ে দেওয়া সম্ভব। তাহলে কেন আমরা আইডি পাস দিয়ে রিস্ক নেবো বলো? আমাদের তো ইউআইডি দিয়ে সবকিছু দেওয়া সম্ভব। তাই আমরা কোনো আইডি পাস নেই না।
হ্যাঁ ঠিক আছে, সেটা বুঝলাম।
জি জি।
কিন্তু দেখা যায় অনেকজন আছে, অনেকে আছে যে টা- টাকা নেওয়ার পরে ব্লক করে দেয়, সেরকম তো কোনো কিছু হবে না?
না না, এটা একশো পার্সেন্ট গ্যারান্টেড থাকতে পারো। এ, সেরকম কোনো কিছু হবে না, কারণ এটা আমি নিজেই দেখতেছি, এখানে সবকিছু আমি নিজে হ্যান্ডেল করি। এখানে কোনো রিস্ক নেই। তুমি নিশ্চিত ভাবে টপ আপ করতে পারো।
ওকে ওকে ভাই, ধন্য ওকে ভাই ধন্যবাদ, আমি আপনাদের গ্রুপে জয়েন হইতেছি, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ব্লু জোনে নামো বা, blue zone blue zone blue zone blue zone Sunny blue zone.
Battle Royale. Battle in style.
আরে
সানি উপরে, সানি উপরে নাকি তুমি?
আরে নিচে নেমে গেছি। এ একটা নক আছে নিচে নেমে।
আর ভাই তোর ভাই
কিন্তু একবারে নিচে, এই যে এটারে মারছিলাম। এসে
এই সানি,
এ রে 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 রে,
আসো না গেছো।
আরে দূরে থেকে একজন থার্ড করতেছে, ওই যে ওই রিভাইভের করে তো ওর- ওর টিমমেট আছে, রিভাইভের করে,
এই কি রে রিভাইভ তো নাই। ওই সানি, গা- গাড়িটা নিয়ে রিভাইভে যাও। ভাই জুনে যাও না।
রিভাইভের করে টিমমেট আছে। তো আমি এদিকে সাইড দিয়ে উঠে যাও, সাইড দিয়ে উঠে যাও, ছাদে যাও, ছাদে যাই দেখো দেখি কি হয়েছে।
আদেক
নাই নাই নাই, সাথে নাই। তুমি জুনে যাও, নাই জুনে যাও।
ডাইন দে, ডাইন দে, ওই ওই যে নিবি রে।
আর ওইদিকে সামনে নিমি ভাই।
ওয়াল মারো।
এই, ভাই।
সানি বলাও, সানি পিছন দিকে, পিছন দিকে। আরে সানি দিয়ে অন্য লাগে চলে এলো। আর তিন ছয় আঠারো হয়ে যাইবো, হয়ে যাইবো।
তিনশো আঠারো বললাম বাইচে থাকলে হইছে। দেখা লাগবে।
ও মাই গড, এই করো, ভিডিও করে রাখো, সেভ করে রাখো।
ও
ওই
ঘরে ঢুকো আগে, সবার আগে।
মেডি মারো, মেডি মারো, মেডি মারো।
সুপার মিডিয়ামের আগে ঘরে ঢুকো ভাই। ও ভাই,
সুন্দর। আমাকে লাভিবে একটা হেডশট মাইরা ওই রে ভিডিও কই রে।
বহুত
তো
বহুত। এই সবাই ব্রিজের পার নাম, সবাই ব্রিজের পার নাম্বার।
বিড়ি না লুট পামু কই? ওই পারে, ওই পারে না।
যে যা যাবে, যে যা যাবে ওই জায়গায় আছি, সমস্যা নাই।
কি গত ম্যাচে দিয়ে নে এই ভালাই ছিল।
এনে ব্লু জোন পড়ছিল। ওট ওট ওট। আহ মারুফ ভাই, এটা কিন্তু ঠিক না। হ্যাঁ,
আমি আমি দিক যাই নাই তো।
কি নিল কে এটা?
সানি, সানির মতো কিল চোর থাকতে তুমি কিল পাও কেমনি?
মারুফ আমাকে ভালো করে চিনে, কিলচোরের রাজা।
আরে রে,
কি কো, নয়টা বাজে, এগারোটা বাজে, বারোটা বাজে।
জানি গুড কিছু দি।
আমার সামনে নেমে আছে, কোন পাশে যে আছে জানে কে। এমন নাই আমার কাছে মাত্র একচল্লিশটা এমন আছে ভাই।
সামনে
সামনে ফাইট হইতেছে।
নামা ওই ওই কোন যায় ওয়াল ভাঙ করতে, ওয়াল ভাঙ করে ভাই।
ওর ভাই রে বাপ ভাই, গাড়িতে উড়াই দিছে আমারে। ঢুকছে ভাই।
দাঁড়াইতে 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 দাঁড়াইতে।
আরে বেচারা দাঁড়া রইছে, আরামসে মারেন। ফিরিল বাগে না এখন।
দৌড়।
আর একশো টোকেন খাও, একশো টোকেন খাও।
আরে সামনে টোকেন আছে, সামনে টোকেন আছে আপনার দুইশো, সামনে নেই।
সানি খাও, সানি খাই, আমার রিভাব দাও, আমার একটু পিলার।
দেন রিভাইভ পয়েন্টে নিচে বয়ে রইছে।
টোকেন দাও সানি, সানি, সানি দাও।
আর আমি আমি টোকেনে
আমারে দিও সানি, আমারে দিও ভাই, আমার একটু প্লাস দরকার,
আচ্ছা ঠিক আছে।
আমার একটু প্লাস দরকার।
মারুফ ভাই সামনে যান।
দাও, একটু একটু কিলা সাথে দাও।
আরে ভাই আপনি এখন জুনতে বেরোন, জুনতে বেরোন।